পর্তুগাল সরকার তাদের নতুন অভিবাসন পরিকল্পনায় ইতিপূর্বের গোল্ডেন ভিসার আদলে Solidarity Visa চালু করতে যাচ্ছে। তবে এর মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। পর্তুগিজ জাতীয়তা আবেদনে আমাদের যে ভাষাগত দক্ষতা অর্জনের সার্টিফিকেট অর্জন করতে হয়, তবে এবার সেই তাদের এই নাগরিকত্ব আবেদনের সময় মৌখিক পরীক্ষাও দিতে হতে পারে। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। অনেকেই জানতে চেয়েছেন বিষয়টি। এটি এই যে অভিবাসন পরিকল্পনার 16 নম্বর বিধিতে বিষয়টি দেয়া আছে। আশা করছি বিষয়টা আপনারা শুনবেন, তাহলে আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তাছাড়া 4 লাখ পেন্ডিং কেস কি প্রক্রিয়ায় কখন সম্পন্ন করা হবে এই বিষয়ে নির্দিষ্ট সময় না জানাতে পারলেও প্রেসিডেন্সি মিনিস্টার বলেছেন তা শুরু হবে খুবই শীঘ্রই। পর্তুগালে যে সকল শিশুদের বাবা মা তাদের 3 বছর বয়সী শিশুদের জন্য ডে কেয়ার এখনো পর্যন্ত সরকারি ডে কেয়ার খুঁজে পাননি, তারা চাইলে প্রাইভেট ডে কেয়ার আপনাদের শিশুদেরকে দিতে পারবেন। গর্ভবতী মহিলাদের জন্য SNS 24-এ যে একটি হটলাইন চালু করা হয়েছিল, তাতে এ পর্যন্ত প্রায় 450টিরও কল করা হয়েছে এবং তাদের জন্য যে নিকটস্থ স্বাস্থ্যসেবারও তথ্য দিয়েছেন বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। আগামী বৃহস্পতিবার থেকে আবারও সেই আফ্রিকার ধুলা জ্বর আসছে, আমাদেরকে নিতে হবে বাড়তি স্বাস্থ্য সতর্কতা। আজ 4 জুন মঙ্গলবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আমরা গতকালকের বিষয়টি আমরা পুনরাবৃত্ত করবো না, আপনারা জানেন যে বিষয়টি হয়ে গেছে। তবে এখানে আরেকটি বিষয় রয়েছে যেটা আমরা সংবাদ শিরোনামে বলতে পারিনি, যে যারা গতকাল রাত 12টার পূর্বে অর্থাৎ 3 তারিখ 11টা 59 মিনিটের মধ্যে, 3 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে আপনাদের সেফ এন্ট্রিটি আপনারা করতে পেরেছেন, তাদের সেফ এন্ট্রিটা যদি সঠিকভাবে করে থাকেন সকল তথ্য দিয়ে, তাহলে একটি সঠিক থাকবে। তাছাড়া যদি কেউ পূরণ করতে গিয়ে ভুল ত্রুটি করে অনেক ভুল তথ্য দিয়েছেন বলে জানিয়েছেন, তার জন্য আপনার আইনজীবী শরণাপন্ন হন, আশা করছি সমস্যা হবে। তবে আইন অনুযায়ী আপনাদের সেফ এন্ট্রি ঠিক আছে যদি আপনারা 3রা জুন রাত 11টা 59 মিনিটের পূর্বে বা 59 মিনিটের মধ্যে আপনারা ফাইল লক করেছেন বা সেফ এন্ট্রি করতে সক্ষম হয়েছেন। তো যাই হোক, আমাদের যে সংবাদের মূল শিরোনাম যেটি ছিল যে পর্তুগাল সরকার তাদের যে ইতিপূর্বে যে গোল্ডেন ভিসা ছিল তার আদলে কিছুটা Solidarity Visa করতে যাচ্ছে, যদিও এটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তবে গোল্ডেন ভিসা কেন বলা হচ্ছে, যে কেননা গোল্ডেন ভিসা ছিল হাউজিং ইনভেস্টমেন্ট করে একজন তৃতীয় দেশের নাগরিক পর্তুগালে তাদের একটি রেসিডেন্ট কার্ড বা ভ্রমণ অনুমতি পেতেন। তবে এটি বর্তমানে কিছুটা পরিবর্তন করে রিয়েল এস্টেট সেক্টরই হয়তো থাকছে, কিন্তু সেটি ইনভেস্টমেন্ট আকারে যাচ্ছে। এমনকি এমন কিছু ইনভেস্টমেন্ট যেটা সলিডারিটি হিসাবে ইতিমধ্যে অলরেডি চালু আছে।
আজ রয়টারকে প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্টনি লেইতাও আমারাও তিনি এ বিষয়ে একটি ইন্টারভিউতে এই বিষয়টি ব্যাখ্যা করেছেন, যদিও তিনি স্পষ্ট করে জানাননি যে ইনভেস্টমেন্ট প্রক্রিয়া কেমন হবে, তাছাড়া কত হবে এই বিষয়টি সরকার এখনো নির্ধারণ করেননি। তবে তিনি বলেছেন দুটি পর্যায়ে এই সলিডারিটি ভিসা হবে। একটি হচ্ছে যে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট, রিয়েল এস্টেটে কীরকম ইনভেস্টমেন্ট, এমন কিছু রিয়েল এস্টেটে ইনভেস্ট করা হবে যাতে হলো স্থানীয় বাসিন্দারা তা ভাড়া নিতে পারে বা ক্রয় করতে সক্ষম হয় এবং তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। এটা একটা সলিডারিটি, অর্থাৎ এমনভাবে তারা সাশ্রয়ী মূল্যে বাড়ি বানাবেন বা সেই প্রজেক্টে ইনভেস্ট করবেন যাতে হলে তারা এই সাশ্রয়ী মূল্যে এই বাড়িগুলো পেতে পারে। হয়তো এই নিয়ে একটি নির্দেশিকা থাকবে। তাছাড়া কালচারাল যে ইন্টিগ্রেশনের যে বিষয়গুলো হচ্ছে, ইমিগ্রেশনের অভিবাসীদের ইন্টিগ্রেশন প্লাস কালচারাল ইম্প্যাক্টের সেই ইতিপূর্বে যেটা বর্তমানে বলবৎ আছে সেটা তো থাকছেই, অর্থাৎ ইনভেস্টমেন্ট প্রক্রিয়ায় এই বিষয়গুলো আবার যুক্ত হচ্ছে। আশা করছি হয়তো খুব শীঘ্রই এই নিয়ে সরকার বিস্তারিত ব্যাখ্যা করবেন। তবে এটা ইতিপূর্বের গোল্ডেন ভিসার মতো না, শুধুমাত্র মিল এটুকুই যে হয়তো রিয়েল এস্টেটে প্রোগ্রাম থাকবে বা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টের জন্য বা হাউজিং সেক্টরের জটিলতা কমানোর জন্য হয়তো সরকার এই বিষয়ে একটি পদক্ষেপ গ্রহণ করতে চাচ্ছেন। যাই হোক, আমাদের যেটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা গতকাল সংবাদে বলেছিলাম যে অনেক এই বিষয়ে অনেক কৌতূহলী উৎসাহী এবং জানতে চেয়েছেন, কারণ অনেকেই পর্তুগিজ ন্যাশনালিটি আবেদন করবেন। তো যেখানে পর্তুগাল সরকার জানিয়েছেন যে তাদের 16 নম্বর বিধিতে যে তিনি জানিয়েছেন যে auditar os processos de habilitação linguística para a obtenção de nacionalidade portuguesa। যদি আমি আবারও বলি, আপনারা দেখেন medida 16 16 auditar os processos de habilitação linguística para a obtenção nacionalidade portuguesa। যদি আমরা এরা ব্যাখ্যা করতে যাই, অর্থাৎ যে আপনি পর্তুগিজ নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে যে আপনি যে ভাষাগত যে দক্ষতা অর্জন করেছেন তার জন্য একটি শোনা হবে বা এটি একটা ভাই বলা যায় একটি ভাইবা পরীক্ষার মতো হতে পারে। তো এটি কিভাবে হবে, কখন হবে, এ নিয়ে কিন্তু কোনো নির্দিষ্ট আকারে বলা নেই। এটি যখন তারা ক্লারিফিকেশন করবে হয়তো নিশ্চয়ই এই বিষয়ে আরো বিস্তারিত আসবে, তখন আমরা জানতে পারবো এটি কি আমাদের ন্যাশনালিটি আবেদন সময় হবে অথবা একে আমাদেরকে পরে আবার কোনো একটা ডেট দিবে এ বিষয়ে আমাদের ইন্টারভিউ দেওয়ার জন্য। এখনো কোনো কিছু নির্দিষ্ট হয়নি, এক পরবর্তীতে ব্যাখ্যা আসলে হয়তো আমরা জানতে পারবো। এখানে যে বিষয়গুলো রয়েছে তাই আপনাদের কাছে উপস্থাপন করলাম এবং আপনাদেরকে স্ক্রিন দেখিয়ে দিয়েছি যে এখানে তারা কি বলতে চেয়েছে।
আমার হয়তো পর্তুগিজ দক্ষতা কম থাকতে পারে, হয়তো যদি আরও অন্য কাউকে দেখাতে পারেন, বাট আমি যতটুকু বুঝতে পেরেছি সে বিষয়টুকু উপস্থাপন করলাম আপনাদের মাঝে। এমনকি প্রেসিডেন্সি মিনিস্টার যদিও এই বিষয়ে তিনি বিস্তারিত ব্যাখ্যা করেননি, তিনি শুধুমাত্র তার প্রেজেন্টেশন দেওয়ার সময় তিনি শুধুমাত্র এইটুকুন পড়ে গিয়েছেন। তো এটা পড়লে এইটুকুনি বোঝা যায় যে যদিও ইতিপূর্বে এই বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে, এই যারা জাতীয়তা আবেদন করবেন তাদেরকে ভাষাগত যে সার্টিফিকেটটা রয়েছে সেই ভাষাগত সার্টিফিকেটের দক্ষতার বিষয়টি বা একটি মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষার বিষয়টি অনেক সময় বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনীতিবিদ বিশেষজ্ঞরা এই বিষয়টি কিন্তু সামনে এনেছেন। যাই হোক, 4 লক্ষ যে পেন্ডিং কেস রয়েছে সেই পেন্ডিং কেস বিষয়ে প্রেসিডেন্সি মিনিস্টার সংবাদ মাধ্যমকে প্রশ্নোত্তরে জানিয়েছেন যে তিনি নির্দিষ্ট কোনো সময় দিতে চাচ্ছেন না যেটি কবে শেষ করা হবে। তবে তিনি বলেছেন এটা শীঘ্রই, এই প্রসেসগুলো শীঘ্রই শুরু হবে বলা যায়, এবং এই প্রসেসগুলো অ্যাবলিশন করার জন্য, অর্থাৎ আপনারা যারা টাকা পেমেন্ট করেছি, তো এখন এই ফাইলগুলো বর্তমানে অ্যানালাইজ করা হবে। তো অ্যানালাইজ করার জন্য তিনিও বলেছেন যে এক্সট্রাঅর্ডিনারি কিছু লোকবল নিয়োগ করা হবে। ইতিপূর্বে যারা aima ছেড়ে চলে গেছেন বা এই সম্পর্কে যাদের অভিজ্ঞতা রয়েছে, এমন খুব দ্রুত একটি নির্দিষ্ট সময়ের জন্য এবং এই প্রজেক্টের জন্য একটি এক্সট্রাঅর্ডিনারি নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে এবং সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করার পর তারা এগুলি বাছাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পর যাদের ফাইলগুলো সঠিক হবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারা বায়োমেট্রিক দেওয়ার ব্যবস্থা করবেন, যেহেতু এটা ইতিপূর্বে বলেছেন। তবে এই ফাইলগুলো অ্যানালাইজ করাই হচ্ছে মূল গুরুত্বপূর্ণ বিষয় এবং এর জন্য একটি এক্সট্রাঅর্ডিনারি যে ব্যবস্থা রয়েছে সেটা শুরু করবেন। এবং তিনি এইটুকুন বলেছেন যে এই প্রক্রিয়াটি এই সামারেই শুরু হবে। সুতরাং সামার কিন্তু চলে এসেছে, জুন মাসে পর্তুগালের সামার। তো আশা করা যায় হয়তোবা এই নিয়োগ প্রক্রিয়া, যদিও ইতিমধ্যে এই বিষয়গুলো প্রসেস চলছে, যাদের আমরা পেমেন্ট করেছি প্রসেসটা শুরু হয়ে গেছে, হয়তো আরও নতুন লোকবল যুক্ত হয়ে aima তে প্রসেসটাকে আরও বেশি অ্যাক্সেলারেট করবেন। তো যাই হোক, যারা অপেক্ষা করছেন, অনেকেই কমেন্ট করেছেন আমরা পেমেন্ট করেছি, আমরা অপেক্ষা করছি আমাদের কী হবে, আপনাদের প্রসেসগুলো অ্যানালাইজ করবে, অ্যানালাইজ করে তারপর আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। তবে কিছুটা ইঙ্গিত দিয়েছেন এটা কয়েক মাস লাগতে পারে। তো আশা করা যাচ্ছে যে সবগুলো প্রসেসই খুব দ্রুতই শেষ হবে, কেননা সরকার খুব দ্রুতই এই বিষয়গুলো সমাধান করতে যাচ্ছে। এমনকি এই সেফ এন্ট্রি বন্ধ হওয়া কিন্তু একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ, কেননা প্রতিদিনই সেফ এন্ট্রি হচ্ছিল, হওয়ার কারণে প্রসেস বাড়ছে, কিন্তু aima বা অভিবাসন অধিদপ্তর এই প্রসেসগুলো শেষ করতে পারছে না। যাতে দ্রুত এই প্রসেসগুলো শেষ করতে পারে সে বিষয়ে তিনি একটি পদক্ষেপ গ্রহণ করেছেন। এবং যদি বলি, প্রেসিডেন্সি মিনিস্টার এই 4 লাখ প্রসেসের বিষয়ে তিনি যে অভিব্যক্তি প্রকাশ করেছেন তা নিশ্চয়ই প্রশংসার দাবিদার। তিনি বলেছেন যে কোনোভাবেই আমাদের এই বিষয়টি অগ্রহণযোগ্য যে আমরা অভিবাসীরা এখানে আসবেন, তাদের একটি খারাপ পরিস্থিতি থাকবেন, তাদেরকে আমরা স্বাগত জানাবো, কিন্তু তাদের জীবনের যে আমরা নিশ্চয়তা দিতে পারবো না, তাদের দৈনন্দিন জীবনকে একটা আশাহত করে রাখবো, এটা খুবই দুঃখজনক। তো সুতরাং সরকার এই পেন্ডিং কেসগুলোর দিকে নজর দিতে গিয়েই সাধারণত এই প্রসেসটি বন্ধ করেছেন। হয়তোবা সামনের দিকে কি হয় এই বিষয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। অগ্রিম বলে আর দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। এদিকে যাতে আপনাদের যাদের সন্তান 3 বছর পর্যন্ত বা 3 বছর পরে নয়, 3 বছর পর্যন্ত সকল শিশুদের বাবা মা চাকরি করেন বা যে কোনো কারণেই তাদের আপনাদের সন্তানকে ডে কেয়ারে দেওয়া প্রয়োজন, যদি আপনার এলাকায় বিনামূল্যে ডে কেয়ারে বা সরকারি ডে কেয়ারে খুঁজে না পান বা সরকারি ডে কেয়ারে যদি কোনো ধরনের সিট না থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে প্রাইভেট ডে কেয়ারও আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। এ বিষয়ে একটি প্রস্তাবনা দিয়েছে যে আপনি প্রাইভেট ডে কেয়ারও যদি আপনার ফ্রেক্সিয়াতে অর্থাৎ আপনার যে এরিয়া আছে এই এরিয়াতে যদি সিট না থাকে তাহলে আপনি অন্য কোথাও যে অন্য যে কোনো প্রাইভেট আপনার বাসস্থান বা আপনার বাসার কাছাকাছি বা আপনার যে অফিস রয়েছে বা আপনার যে কর্মস্থান রয়েছে তার কাছাকাছি আপনি সেখানে আপনার সন্তানকে ডে কেয়ারে দিতে পারবেন। নিশ্চিতভাবে এটা ভালো খবর। অনেক বাবা মাই রয়েছে তাদের ছোট শিশু সন্তানের কারণে তারা দেখা যাচ্ছে তাদের চাকরি করা সম্ভব হয় না। এদিকে আপনারা জানেন যে গর্ভবতী মহিলাদের জন্য স্বাস্থ্য অধিদপ্তর একটি হটলাইন চালু করেছে, SNS 24 একটি আলাদা একটি শাখা চালু করেছে, যেখানে গর্ভবতী মহিলারা তাদের যে বিভিন্ন সমস্যা এবং তারা কোন হাসপাতালে যাবেন, কারণ গ্রীষ্মের কারণে বিভিন্ন ধরনের হাসপাতাল বিভিন্ন ধরনের সেবা বন্ধ রয়েছে। যদি হাসপাতাল পুরোপুরি বন্ধ না হলেও হাসপাতালের যে বিভিন্ন বিভাগ রয়েছে সেগুলো বন্ধ থাকে। তো যেহেতু এই গর্ভবতী মহিলাদের বিষয়টি একটি খুব সফিস্টিকেটেড বিষয়, কেননা খুব দ্রুতই রেসপন্স প্রয়োজন হয় এই সেবার ক্ষেত্রে, সেক্ষেত্রে SNS 24 808242424 এই নাম্বারে ফোন করে গর্ভবতী মহিলারা তাদের পরিস্থিতি জানিয়ে আপনার যদি তার নার্সিং সেবা প্রয়োজন হয় ফোনে আপনি সেবা নিতে পারেন। আর তারা যদি মনে করে যে না আপনাকে নিকটস্থ হাসপাতালে যাওয়া প্রয়োজন, তাহলে নিকটস্থ হাসপাতালে আপনাকে পাঠিয়ে দিবে, অথবা আপনি যদি বলেন অপরাগণ সেক্ষেত্রে অ্যাম্বুলেন্স করে আপনাকে নিয়ে যাবে। এদিকে আবহাওয়ার খবর যে আগামী বৃহস্পতিবার দিন আবারও সেই পুয়েরাস বা ধুলির ঝড় এগিয়ে আসছে সারা মরুভূমি থেকে। তো সেক্ষেত্রে বলা যায় বৃহস্পতিবার থেকে আকাশ মেঘলা থাকবে, এমনকি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন অঞ্চল ভেদে। এবং এই পুয়েরাসের কারণে বা এই ধুলির ঝড়ের কারণে দেখা যাবে যে বাতাসে ধূলিকণা থাকবে, স্বাস্থ্য সচেতন থাকবেন, প্রয়োজনে মাস্ক ব্যবহার করবেন। এমনকি বৃহস্পতি এবং শুক্রবার আকাশ মেঘলা থাকবে এবং তাপমাত্রা যদিও অনেকটাই বৃদ্ধি পাবে, শনিবার থেকে তাপমাত্রা কিছুটা কমে আসবে। এই ছিল পর্তুগালের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। সুন্দর ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।